এবার পথশ্রী প্রকল্পে নতুন পিচ রাস্তা পেল এলাকাবাসী, তাতেই খুশি দুই গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েক হাজার মানুষ। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত। জানা যায়, ওই ব্লকের অধীন নন্দনপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পার্বতীপুর প্রাইমারি স্কুল থেকে রবিদাসপুর কালী মন্দির পর্যন্ত দীর্ঘ প্রায় ২ কিলোমিটার কাঁচা রাস্তা পথশ্রী প্রকল্প ৩-এর আওতায় পিচ রাস্তা রূপে রূপান্তর করা হয়। জানা যায়, রাস্তাটি নির্মাণ করতে মোট খরচ পড়েছে ৭৪,৫৭,২৩৯ টাকা। WBSRDA পশ্চিম মেদিনীপুর DIV-2 নির্মাণকারী সংস্থা উদ্যোগে রাস্তাটি নির্মাণ করা হয়েছে। এই বিষয়ে নন্দনপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান দুলাল চন্দ্র মণ্ডল এবং দাসপুর ১ নম্বর ব্লক শিক্ষা ও ক্রীড়া স্থায়ী সমিতি কর্মাধ্যক্ষ আশিস মাঝি জানান, রাস্তাটি নির্মাণ নিয়ে এলাকার মানুষের বহুদিনের দাবি ছিল, তাই তাদের দাবিকে সরাসরি দিদির কাছে পৌঁছে দিয়ে নির্মাণ হল এই গুরুত্বপূর্ণ রাস্তাটি। এর ফলে যেমন ওই এলাকার মানুষ উপকৃত হবেন, পাশাপাশি আরও বেশ কয়েকটি গ্রামের মানুষের যোগাযোগ আরও বাড়ল। কারণ দাসপুর ১ নম্বর ব্লকের অধিকাংশ গ্রাম কৃষি প্রধান এলাকা। তাদের কাঁচা সবজি নিয়ে পাঁশকুড়ার সবজি বাজারে যেতে অনেকটাই ঘুরপথের সময় লাগতো। এবার রাস্তাটি নির্মাণ হওয়ায় খুব অল্প সময়ে সবজি মার্কেটে পৌঁছতে পারবে সবজি চাষিরা। এলাকার মানুষ জানাচ্ছে, শুধু এই রাস্তা নয়, আমাদের পাড়া আমাদের সমাধানে দিদি একেবারে গ্রাম্য এলাকার উন্নয়নের ধারা পৌঁছে দিচ্ছে। ছোটখাটো ঢালাই রাস্তা, জল নিকাশি ব্যবস্থা, সোলার লাইট, সাথে পানীয় জলের সমস্যায় পাড়ায় পাড়ায় ছোট ছোট সাবমার্সিবল বসিয়ে গ্রামের হাল হাকিকাত একেবারে বদলে দিচ্ছে। আমরা ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।